begum rokeya, বাংলায় নারী অধিকার ও শিক্ষার পথ প্রদর্শক। রোকেয়া সাখাওয়াত হোসেন, যিনি ব্যাপকভাবে begum rokeya নামে পরিচিত, তিনি 19 শতকের শেষের দিকে এবং 20 শতকের প্রথম দিকে নারীর অধিকার ও শিক্ষার ক্ষেত্রে একজন ট্রেলব্লেজার ছিলেন। 1880 সালে বাংলার, বর্তমানে বাংলাদেশ, পায়রাবন্দে একটি ধনী জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। রোকেয়ার জীবন ছিল শিক্ষা ও অ্যাডভোকেসির রূপান্তরকারী শক্তির প্রমাণ। তার সাহস, স্থিতিস্থাপকতা এবং পুরুষতান্ত্রিক নিয়মে গভীরভাবে আবদ্ধ সমাজে সমতার নিরলস সাধনার একটি। এই আখ্যানটি এমন একজন মহিলার জীবনকে আলোকিত করতে চায় যিনি সামাজিক প্রত্যাশাকে অস্বীকার করেছিলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো হয়ে ওঠেন। রোকেয়ার লালন পালন তার সময়ের জন্য অপ্রচলিত ছিল। একটি ঐতিহ্যবাহী বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও তিনি তার পিতার কাছ থেকে শিক্ষা লাভের জন্য যথেষ্ট ভাগ্যবান ছিলেন, যিনি তার বুদ্ধিবৃত্তিক সম্ভাবনাকে স্বীকৃতি দিয়েছিলেন। তার পিতা খান বাহাদুর সাখাওয়াত হোসেন ছিলেন একজন আলোকিত ব্যক্তি যিনি নারী শিক্ষায় বিশ্বাস করতেন। 19 শতকের শেষের দিকে বাংলায় এটি একটি বিরল ঘটনা। তার নির্দেশনায় রোকেয়া ইংরেজি, উর্দু এবং বাংলা শিখেছিলেন এবং বিজ্ঞান ও সাহিত্য সহ বিভিন্ন বিষয়ে পরিচিত হন। এই ফাউন্ডেশনটি পরে তার বুদ্ধিবৃত্তিক সাধনা এবং সক্রিয়তার ভিত্তি হিসাবে কাজ করবে। 1893 সালে 13 বছর বয়সে রোকেয়ার বিয়ে হয় খান বাহাদুর আলী ইমামের সাথে, একজন লোক তার বয়সের চেয়ে দ্বিগুণেরও বেশি, সে সময়ের রীতি ছিল। বয়সের পার্থক্য সত্ত্বেও ইমাম একজন সহায়ক স্বামী হিসেবে প্রমাণিত হন যিনি রোকেয়ার শিক্ষাগত উচ্চাকাঙ্ক্ষাকে উৎসাহিত করেছিলেন। তার অনুপ্রেরণার সাথে তিনি ইংরেজি সাহিত্যে মনোযোগ দিয়ে এবং বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করে তার পড়াশোনা চালিয়ে যান। 1902 সালে কলেরায় রোকেয়া যখন তার স্বামী এবং দুই সন্তানকে হারান তখন ট্র্যাজেডি ঘটে। এই ক্ষতি তার জীবনের একটি টার্নিং পয়েন্ট ছিল, সামাজিক রীতিনীতিগুলিকে চ্যালেঞ্জ করার জন্য তার সংকল্পকে উস্কে দেয় যা নারীদের ঘরোয়া ক্ষেত্রে সীমাবদ্ধ করে রেখেছিল এবং তাদের শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করেছিল। তিনি একটি ভবিষ্যৎ তৈরি করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যেখানে নারীরা শিক্ষিত হতে পারে এবং সমাজে অর্থপূর্ণভাবে অবদান রাখতে পারে। স্বামীর মৃত্যুর পর রোকেয়ার সাহিত্যিক জীবনের সূচনা হয়। তিনি তার দুঃখ এবং নারী অধিকারের জন্য তার আবেগ তার লেখায় চ্যানেল করেছেন। 1905 সালে প্রকাশিত তার প্রথম প্রধান কাজ সুলতানার স্বপ্ন একটি যুগান্তকারী নারীবাদী ইউটোপিয়ান গল্প ছিল। ইংরেজিতে লেখা উপন্যাসটি নারীদের দ্বারা শাসিত একটি সমাজের একটি দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে যেখানে পুরুষরা তাদের ঘরে সীমাবদ্ধ এবং শিক্ষা থেকে বঞ্চিত। ভূমিকার এই পরিবর্তন তার সমাজে প্রচলিত লিঙ্গ বৈষম্যের একটি শক্তিশালী সমালোচনা হিসাবে কাজ করেছে। রোকেয়া স্বীকার করেছিলেন যে শিক্ষায় নারীর ক্ষমতায়ন ও মুক্তির চাবিকাঠি। 1911 সালে তিনি সংবাদ প্রকাশন সভা প্রতিষ্ঠা করেন, একটি মহিলা ক্লাব যা নারীদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা ও বিতর্ক করার জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। এরপরে 1913 সালে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করা হয়েছিল, যা তার বাবার স্মৃতিতে উৎসর্গীকৃত হয়েছিল, মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য। স্কুলটি ছিল বাংলায় তার ধরনের প্রথম একটি, এবং এটি একটি পাঠ্যক্রম অফার করেছিল যাতে ইংরেজি, বিজ্ঞান এবং গণিত অন্তর্ভুক্ত ছিল, বিষয়গুলি ঐতিহ্যগতভাবে ছেলেদের জন্য সংরক্ষিত।
রোকেয়া শুধু একজন লেখক ও শিক্ষাবিদ ছিলেন না, তিনি একজন রাজনৈতিক কর্মীও ছিলেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, মহিলাদের অধিকার এবং রাজনীতিতে তাদের অংশগ্রহণের প্রয়োজনীয়তার পক্ষে সমর্থন করেছিলেন। তার বক্তৃতা এবং লেখাগুলি পর্দা এবং বাল্যবিবাহের প্রথা রহিত করার আহ্বান জানিয়েছিল, যাকে তিনি মহিলাদের অগ্রগতির প্রতিবন্ধক হিসাবে দেখেছিলেন। রোকেয়ার কাজ এবং ওকালতি বাংলায় এবং এর বাইরে নারী অধিকার আন্দোলনে গভীর প্রভাব ফেলেছিল। তিনি নারী শিক্ষা ও ক্ষমতায়নের লড়াইয়ে অগ্রগামী ছিলেন এবং তার লেখা নারীবাদীদের প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে। তার সুলতানার স্বপ্ন দক্ষিণ এশিয়ার নারীবাদী বিজ্ঞান কল্পকাহিনীর প্রাচীনতম উদাহরণ হিসেবে স্বীকৃত। রোকেয়ার জীবন ছিল শিক্ষার শক্তি এবং অ্যাডভোকেসির রূপান্তরমূলক সম্ভাবনার প্রমাণ। তিনি প্রমাণ করেছেন যে মহিলারা কেবল লিখতে এবং চিন্তা করতে পারে না, নেতৃত্ব ও অনুপ্রেরণাও দিতে পারে। তার উত্তরাধিকার অগণিত মহিলা এবং মেয়েদের মধ্যে বেঁচে আছে যারা তার আরও ন্যায়সঙ্গত সমাজের দৃষ্টিভঙ্গি থেকে উপকৃত হয়েছে। বেগম রোকেয়া সময়ের চেয়ে এগিয়ে একজন মহিলা ছিলেন, যিনি শিক্ষার শক্তিকে মুক্ত করতে এবং ক্ষমতায়নে বিশ্বাস করতেন। তার জীবনের কাজ বাংলায় নারীর অধিকার এবং শিক্ষার ইতিহাসে একটি অমোঘ চিহ্ন রেখে গেছে এবং তার উত্তরাধিকার বিশ্বব্যাপী নারীদের স্বপ্ন দেখতে এবং একটি উন্নত ভবিষ্যতের জন্য সংগ্রাম করতে অনুপ্রাণিত করে চলেছে।